এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, এক প্রকল্প থেকেই ৫০০ কোটি ডলার আত্মসাৎ করেছে হাসিনা। আর এতে মধ্যস্থতা করেছে ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সর্ববৃহৎ ও ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার এমন তথ্য জানানো হয়েছে গ্লোবাল ডিফেন্স কর্পের এক প্রতিবেদনে। সেখানে বলা হয়, প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর KTV News 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর ২০% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। এতে বলা হয়েছে, Russian company Rosatom State Atomic Energy Corporation Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করেছে। ২০১৭ সাল থেকে এর নির্মাণ কাজ শুরু হয়। কাগজে কলমে এর ব্যয় দেখানো হয়েছে ১,২৬৫ কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প ব্যবস্থাপনাকারী সংস্থা রোসাটম। ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গে ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের দাবি, সে সময় নিজেদের খালা ভাগ্নির সম্পর্ক গোপন করে ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। ২০০৯ সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রীয় জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের অভিযোগ, এ কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে ১০,৫০০ কোটি টাকা পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে দাবি করা হয়েছে, মালয়েশিয়ার ব্যাংকে রাখা বিভিন্ন রুশ স্ল্যাশ তহবিল থেকে মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে এই $৫ বিলিয়ন পাঠানোর ক্ষেত্রে রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহায়তা করেছিল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয়কে আগে থেকেই অস্বাভাবিক বলে আসছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে প্রতিবেশী ভারতের রাশিয়ার একই কোম্পানি বাংলাদেশের অর্ধেক ব্যয়ে প্রায় একই ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করায় বাংলাদেশের ব্যয়কে সন্দেহজনক মনে করেছেন তারা। ভারতের তামিলনাড়ুর কুদানকুলামে মাত্র $৬ বিলিয়ন ব্যয়ে ২,০০০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে। Rosatom State Atomic Energy Corporation কেন্দ্রটি নির্মাণ করেছে, অথচ একই কোম্পানি বাংলাদেশের প্রকল্প বাস্তবায়ন করেছে প্রায় দ্বিগুণ ব্যয়। এদিকে চলতি বছরের ২রা এপ্রিল বাংলাদেশে সফররত রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাতে গেলে শেখ হাসিনা কোম্পানিটিকে রূপপুরের আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুরোধ জানান। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে পোর্টালটি চালু হয় 2018 সালে। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে এই পোর্টালটি। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করে এটি। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News 24 চ্যানেলের সাথেই থাকুন।